এই সমাজে দু ধরনের মানুষ থাকেন। প্রথমটা যারা যে কোনো সংকটে, সে সংকট শারীরিক বা মানসিক বা আর্থিক বা হৃদয় ঘটিত যেরকমই হোক, চিন্তায় আকুল হন, কেঁদে বুক ভাসান, ভেঙে পড়েন, উত্তেজিত হন, ভীষণ রকম একটা সাপোর্ট চান। আরেক ধরনের মানুষেরা যারা চুপচাপ এই সময়টার সঙ্গে মুখ বুজে লড়ে যান, যেন কিছুই হয়নি। এমনভাবে হাসি মুখে ওই সময়টাকে পেরিয়ে সুসময়ের পথে আসার আপ্রাণ চেষ্টা করেন, সেটা পারেন কি পারেন না জানা নেই, কিন্তু এই মানুষগুলোর লড়াই আর প্রতিবাদের ভাষা একেবারে নিঃশব্দ। সময় পরিস্থিতি বদলে দেয়, আর মানুষ মানুষকে। আপনি কোন দলে পড়লেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানাবেন কিন্তু। অপেক্ষায় থাকলাম।